নগর শিশু উদ্যান কুমিল্লা শহরের ধর্মসাগর পাড়ের সাথেই কিন্তু এই শিশু উদ্যানটি রয়েছে। তবে এটার বিশেষত্ব হচ্ছে খুব অল্প টাকায়, মাত্র তিরিশ টাকায় আপনি একটি রাইড ব্যবহার করতে পারেন, যেটা অ্যাজ ইউজুয়াল অন্যান্য জায়গায় গেলে কিন্তু অনেক বেশি, পঞ্চাশ টাকা, একশো টাকা বা তারও অধিক হয়ে থাকে। কিন্তু এখানে অনেক ধরনের বাচ্চাদের জন্য রাইড রয়েছে বিভিন্ন শ্রেণী শ্রেণীর, এবং সেগুলো আপনি খুব স্বল্প মূল্যে এটি ব্যবহার করতে পারবেন, যেটা খুব চমৎকার একটি সুযোগ। যারা কুমিল্লা শহরে বসবাস করেন তারা কিন্তু এখানে চলে যেতে পারেন। আপনি চাইলে এক এক দিন এক একটা রাইডে আপনার বাচ্চাকে উঠিয়ে খুব চমৎকার এবং সুন্দর কিছু স্মৃতিময় সময় তাকে দিতে পারেন, যেটা বাচ্চারা খুব বেশি উপভোগ করে। এবং এটার ভিতরে বিভিন্ন ক্যাটাগরির খেলাধুলার ব্যবস্থা রয়েছে বাচ্চাদের, যা বাচ্চাদের মন মানসিকতা এবং ফুরফুরে রাখতে অনেক বেশি উপকার হয়। আপনার সুবিধা মতো সময় ঘুরে আসতে পারেন নগর শিশু উদ্যানে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যারা জানে না তারা জানতে পারবে।